Hello everyone, welcome back to my channel. শুরু করছি নতুন একটি ভ্লগ। আর সেদিন হচ্ছে কি আমরা নাইন ইলেভেন মেমোরিয়াল থেকে জামাইকার এই একটা রেস্টুরেন্টে এসেছি। এটার নাম হচ্ছে মাথা নষ্ট, যেখানে ফুচকা, ভেলপুরি, হালিম, লাচি, চটপটি সব কিছু এখানে পাওয়া যায়।
আমি দোকানটার খবর পেয়েছিলাম টিকটক থেকে, তো ভেবেছিলাম যদি আমি New York যাই তাহলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করব। আর বিশ্বাস করবেন না, এটার খাবার এত বেশি মজার ছিল আর খুব সুন্দর করে বাঙালিয়ানার ডেকোরেশন। একদমই ছোট্ট একটা দোকান, বাট আমার কাছে তো বেশ ভালো লেগেছে। ছিমছাম করে খুব সুন্দরভাবে ওরা ডেকোরেশন করেছে। এখানে হচ্ছে ওদের মেনু বাংলাতে এবং ইংলিশে বোথভাবেই লেখা আছে। আমাদের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে তো আমার অনেকবার ফুচকা, চটপটি, দেন ঝালমুড়ি ট্রাই করা হয়েছে, বাট বিশ্বাস করবেন না, এরকম টেস্ট আমি কোথাও খুঁজে পাইনি। এটা একমাত্র আমি হচ্ছে দেশে খুঁজে পেয়েছিলাম। আমাদের স্কুল কলেজের সামনে যেরকম মামারা বিক্রি করতো, সেম ওরকমই টেস্ট। খুবই মজার ছিল এই ঝালমুড়িটা, বিশেষ করে উম ইয়াম ছিল। আমার দেখে এখনই আবার খেতে মন চাচ্ছে। আমরা ওদের থেকে ফুচকা, দেন হচ্ছে ঝালমুড়ি আর পরে হচ্ছে ভেলপুরি অর্ডার করেছি, বাট আমার পরে লাচ্ছি আর খাওয়া হয়নি। আমাদের পেট একদম ফুল হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে আর লাচ্ছিটা অর্ডার করা হয়নি, বাট অনেক মজার ছিল। এটা হচ্ছে বোম্বাই মরিচ দেওয়া ছিল এটাতে, এত ঝাল ছিল, বাট আমি কিন্তু এত বেশি ঝাল খেতে পাই না, তাও কিন্তু আমি সেদিন এটা অনেক মজা করে খেয়েছি। আমার তো ভীষণই ভালো লেগেছে। একদমই ছোট একটা দোকান আর এত মানুষ ছিল, মানে ভিতরেও মানুষ বাহিরেও মানুষ, মানে প্রচুর পরিমাণে বিজি এই দোকানটা। New York-এর ফেমাস মাথা নষ্ট দোকান থেকে তো New York-এর বাসীরা সবসময় খাওয়া দাওয়া করে, বাট আমি ক্যালিফোর্নিয়া থেকে যেয়ে আমার তো ভীষণই মজা লেগেছে। এটার মধ্যে হচ্ছে বোম্বাই মরিচ দেওয়া ছিল, এটা অবশ্য প্রথমে খেয়াল করিনি, পরে দিয়ে খেয়াল করলাম। আর এই ভেলপুরিটা খুবই মজার ছিল, আমি তো অনেক মজা করে খেয়েছি। সেই দিন অবশ্য আমাদের নীলু আন্টির বাসায় দাওয়াত ছিল, তো উনি আমাদের জন্য অনেক অনেক রান্নাবান্না করেছে। তার একটা ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। গরু মাংস ছিল, মুরগির রোস্ট ছিল, ডিমের কোরমা, মাছের আইটেম, তো অনেক অনেক আয়োজন ছিল। তা আমরা ওই দিন অনেক মজা করে খেয়েছি। আর এটা হচ্ছে তার পরের দিনের সকাল। আমরা সুন্দর করে রেডি টেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি দেখার জন্য। New York-এ কিন্তু অনেক অনেক কবুতর, এটা আমি আমাদের ক্যালিফোর্নিয়াতে একদমই দেখি না। মানে New York-এর বাসা বাড়ির সামনে একদম বারান্দার দিক দিয়েও কবুতর থাকে। আর আরেকটা জিনিস দেখাই, New York-এ কিন্তু অনেক ইঁদুরও থাকে। দেখেন এটা হচ্ছে মেট্রো রেলের নিচে এতগুলি ইঁদুর, মানে জাস্ট দুইটা বের হইলো, ওই দুইটারই ভিডিও করতে পারছি, আর বাকিগুলি প্রুত করে ভিতরে দৌড় দিছে।
আগে যে মানুষ বলতো New York অনেক ইঁদুর, এটা আসলে বিশ্বাস করতাম না যদি এই ইঁদুরগুলিকে না দেখতাম। আসলে মেট্রো রেলের নিচে অনেক গর্ত থাকে, তো ওই দিক দিয়ে হচ্ছে অনেক অনেক ইঁদুর দেখা যায় আর কি। আর এটা হচ্ছে মেট্রো রেলের অবস্থা আর কি। মেট্রো রেলগুলি হচ্ছে কি অনেক আগের তৈরি, তাই কোনো রেনোভেশন নাই, বাট এমনিতে পরিষ্কার, এত নোংরা না। তো এই তো আমরা মেট্রো রেল করে চলে এসেছি ব্রুকলিন ব্রিজের এদিকে। তো এই দিক দিয়ে হচ্ছে ফেরি করে আমরা যাব হচ্ছে কি স্ট্যাচু অফ লিবার্টিতে। বাট সেদিন আমাদের সাথে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে কি আমরা যেই আইল্যান্ডে যাব আর কি, স্ট্যাচু অফ লিবার্টি আইল্যান্ডে, সেটাতে আমাদের আর যাওয়া হয়নি, কারণ আমরা যাদের কাছ থেকে টিকিটগুলো কেটেছিলাম তারা আর কি আসলে ছিল ব্ল্যাক পিপল, মানে ওরা হচ্ছে সাউথ আফ্রিকার মেবি। ওরা একটা গ্যাং মিলে হচ্ছে গিয়ে এই আইল্যান্ডটাকে মানে একটা ফেরি করে নিয়ে ঘোরায়, ওরাই টিকিটগুলোকে সেল করে, আবার টিকিট নিয়ে ওরা হচ্ছে গিয়ে পুরো আইল্যান্ডটা ঘোরায়। তো আমরা ঘুরলাম, কিন্তু আমাদেরকে প্রথমে বলেছিল আইল্যান্ডটার একদম সামনে নিয়ে যাবে, একদম স্ট্যাচু অফ লিবার্টিটা সুন্দর করে দেখাবে, কিন্তু সেটা তো করেই নাই। আর ওরা এত বেশি লেট করছিল, মানে আমরা দুপুরবেলা গিয়েছিলাম, বাট ওরা হচ্ছে কি আমাদেরকে তিন ঘন্টা দাঁড়া করা রেখে দেন হচ্ছে বিকালবেলা ওই ফেরিটা ছাড়ে। তারপরে ঘুরতে ঘুরতে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো আমাদের পুরো ওই দিনের ট্রিপটা পুরো লস গিয়েছে। আর ওই দিনের ট্রিপের হচ্ছে কি পার পার্সন ছিল সেভেন্টি ডলার করে। টাকাটা বড় কথা না, কিন্তু আমাদের সেদিনের সারা দিনটা ওরা একদম লস করে দিছে। তো আপনাদেরকে বলবো হচ্ছে গিয়ে একটাই সাজেশন দিব, আপনারা যদি এই আইল্যান্ডটাতে যান তখন একটু ভালোভাবে দেখে শুনে টিকিটটা কাটবেন, কারণ ওখানে কিন্তু অনেক ফ্রড মানুষও থাকে যারা আপনার থেকে টাকাটা নেবে কিন্তু আপনাকে ফেরিতে উঠাবে না, বা ঠিক ফেরিতে উঠাবে না, বা ভালো করে দেখাবে না। আমাদের সাথে হয়েছে ওরা ভালো করে দেখায়নি, আর কিছু মানুষের সাথে হয়েছে ওরা হচ্ছে ফেরিতেই ওদেরকে উঠায়নি, মানে ওরা আসবে আসবে বলে আর আসেনি, পরে হচ্ছে কি ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো New York কিন্তু অনেক ফটকা মানুষও থাকে, সো আপনারা একটু দেখে শুনে তারপরে হচ্ছে যে কোনোখান থেকে টিকিটটা কাটবেন। আর আমি একটা সাজেশন দিব যে আপনারা হচ্ছে কি এরকম যদি একটু সন্দেহ হয় তাহলে আপনার ক্রেডিট কার্ডে টিকিটটা কাটবেন, আপনাদের নিজস্ব যে ডেবিট কার্ড সেটা দিয়ে কাটবেন না।
এটা হচ্ছে তার পরের দিনের রাতের বেলা আমরা যাচ্ছি কানাডাতে Niagara Falls দেখার জন্য। আর আমরা যাচ্ছি হচ্ছে কানাডায় বাসে করে। রাতের বেলা আমাদের এগারোটার দিক দিয়ে বাসটা ছাড়ে, আর আমরা ঠিক পৌঁছে যাই হচ্ছে সাড়ে তিনটা বা পৌনে চারটার মধ্যে। ছয় ঘন্টার মধ্যে আমরা খুবই অল্প সময়ের মধ্যে কানাডা পৌঁছে যাই। ওখানে ইমিগ্রেশনে তেমন কোনো কিছুই জিজ্ঞেস করেনি, কতদিন থাকবো, কীভাবে ঘুরবো, এগুলি জাস্ট জিজ্ঞেস করেছে, আর তেমন কিছুই জিজ্ঞেস করেনি। আমেরিকান পাসপোর্ট থাকলেই কিন্তু কানাডাতে আপনারা এন্ট্রি করতে পারবেন, বা যাদের গ্রিন কার্ড রয়েছে তারা কিন্তু কানাডাতে এন্ট্রি করতে পারবে, আর বাকিরা মনে হয় পারবে না। তো আমরা ওই দিন চারটার দিকে পৌঁছেছিলাম। তো আমরা দেখলাম যে যেখানে আমরা হচ্ছে নামি সেটার পাশেই ছিল Niagara Falls. তো আমরা ম্যাপে দেখলাম যে একদমই কাছে একটা ক্যাফে রয়েছে, তো ওই ক্যাফের দিকে আমরা হচ্ছে উবার নিয়ে যাচ্ছি।
আমার খুব কফি খেতে ইচ্ছা করছিল, কারণ আমার ভীষণই টায়ার্ড লাগতেছিল। তো আমরা এখন সে ক্যাফের দিকে যাচ্ছি। এই তো ক্যাফেতে চলে আসলাম। এখানে অনেক অনেক ধরনের বেকারি আইটেম ছিল। তো আমরা দুইজনে দুইটা কফি নিলাম আর ক্রোসন নিলাম, যাতে আমরা একটু এনার্জি পাই। কফিটা খাওয়ার পরেই দেখলাম যে পরপরই সানরাইজ হয়ে যাচ্ছে। তো আমরা তাড়াতাড়ি করে আবার চলে আসলাম উবার করে। আমাদের নায়াগ্রা ফলস থেকে ওই ক্যাফেটা ছিল একদম ফাইভ মিনিটসের ডিস্টেন্স, একদমই কাছে। নায়াগ্রা ফলস যে চোখের সামনে এত সুন্দর, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত বেশি সুন্দর, আসলে এগুলো না দেখলে বোঝা যেত না। নায়াগ্রা ফলসের ঠিক পাশে এই যে ছোট ছোট মার্কেট রয়েছে, গিফট শপ রয়েছে, যারা এখান থেকে হচ্ছে গিয়ে গিফট কিনতে পারবেন। আর ওই যে তার ঠিক অপোজিটে হচ্ছে এই যে নায়াগ্রা ফলস। এখানে যে পানি কোথা থেকে আসে সুবহান আল্লাহ তাআলাই জানে একমাত্র। আর পানিটা ননস্টপ পড়তেই থাকে। আর এই যেখানে ধোঁয়া দেখছেন, এই পানিগুলি হচ্ছে ধোঁয়া হয়ে ছিটা ছিটা হয়ে যাচ্ছে আর কি। আর ওই দিক দিয়ে সূর্যটা মাত্র উঠছে। এই যে আমি আপনাদেরকে আরও সামনে থেকে দেখাচ্ছি, এত সুন্দর পানি, মানে কি বলবো, আমি এটা যতবারই বলি ততবারই কম হবে। আমার আসলে ইচ্ছা ছিল যদি আমরা New York ঘুরতে যাই তাহলে অবশ্যই কানাডা একদিনের জন্য হলেও আমি নায়াগ্রা ফলসে ভিজিট করতে চাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করেছে যে আমি যেতে পেরেছি। আর রাতুলকে অনেক অনেক thank you, মানে রাতুলের জন্যই আসলে হয়েছে আর কি। তো আমরা হচ্ছে কি এখানে অনেকক্ষণ থাকার পরে এখন হচ্ছে আশেপাশটা একটু ঘুরে দেখব। এখানে হচ্ছে একটা গিফট শপে আসলাম, আর এটার ভিতরে একটা মিউজিয়াম টাইপের কিছু ছিল, ওখানে আর আমাদের যাওয়া হয়নি। ওখানে দেখলাম যে অনেক অ্যাক্টিভিটি মেবি ছিল। এখানে গিফট শপে অনেক ধরনের গিফট ছিল। তো এখানে দেখতেছিলাম রাতুলের জন্য একটা সোয়েটার কিনে দিব, যেটার মধ্যে কানাডা লেখা থাকবে। এখানে আসলে অনেক অনেক কিছু ছিল, যেটা কাপ টাপ আমার এগুলি দরকার ছিল না। আমি শুধু নেব হচ্ছে একটা ম্যাগনেট আর রাতুলের জন্য একটা সোয়েটার। এখান থেকে এই ক্যান্ডিটা আমরা নিয়ে যাই, যেটা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাবো। আমি আসলে দেখছিলাম এখানে একটা ম্যাগনেট পাওয়া যায় কিনা, তো আমার পছন্দ মতো ম্যাগনেট খুঁজছিলাম। আমি দুই ধরনের ম্যাগনেট নিতে চাচ্ছিলাম, একটা হচ্ছে নায়াগ্রা ফলস লেখা আর একটা হচ্ছে ক্যানাডিয়ান কোনো মানে কানাডা লেখা এরকম কোনো ম্যাগনেট। আসলে ম্যাগনেট তো অনেক রয়েছে, কিন্তু আমার কাছে হচ্ছে একটু সুন্দর দেখে ম্যাগনেটগুলো ভালো লাগে, তো আমি খুঁজছিলাম, এখানে দেখতেছিলাম।
Canada আছে? Canada নাই।
এই যে আহমেদুলকে আমি হচ্ছে একটা ফাইনালি সোয়েটার পছন্দ হয়েছে, সেটা তাকে কিনে দিয়েছি। তো আমরা হচ্ছে ক্যাফেতে এখন সকালবেলা একটু হালকা পাতলা কিছু খেয়ে নেব। এখানে আছে ভেজিটেবল সমোচা আর হচ্ছে হ্যালোপেনো পেপার, আর নিয়েছি ড্রিঙ্ক। তো সকালবেলা আমার খুব খিদা লেগে গিয়েছিল, তো এখানে জাস্ট রেস্টুরেন্টটা খোলার পরপরই আমরা এটা খেলাম। আর আর বাকি কিছু তো খাওয়া যাবে না, ওখানে কোনো কিছুই হালাল ছিল না। তো ভেজিটেবল সমোচাটা মোটামুটি ভালোই ছিল। তো এই তো এখন হচ্ছে পুরোপুরি সানরাইজ হয়ে গিয়েছে। আর আপনাদেরকে আবারও দেখাচ্ছি নায়াগ্রা ফলসের এই ভিউটা।
নিচে দেখলাম যে বোট নিয়ে পুরো হচ্ছে নায়াগ্রা ফলসের সামনে দিয়ে এটা একটু ঘোরানো হচ্ছে। প্রথমে দেখে ভেবেছিলাম যে অনেক ভয় লাগবে, পরে দেখলাম না, সবাই উঠতেছে। তো আমরাও চিন্তা করলাম যে আমরাও একটা ট্রিপ দেওয়া যাক। তো এখন সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এই ফলসটা হচ্ছে কি আমেরিকার সাইড, আর আমরা এখন এই যে আমি আঙ্গুল দিয়ে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে Canada side. America side থেকে কানাডা সাইড কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, মানে দুই সাইডেরই ডিফারেন্স খুব সুন্দরভাবে বোঝা যায়। আমরা টিকিটটা কেটে নিয়েছি, আর টিকিটের প্রাইস ছিল per person forty five dollar, মানে ইউএস ডলার। তো টিকিট কাটার পর এখন হচ্ছে গিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ঠিক বোর্ডের সামনের দিকে। অনেক অনেক মানুষ ছিল, বাট ওরা হচ্ছে অনেক সুন্দরভাবে অর্গানাইজ করে রেখেছিল, মানে কোনো অসুবিধাই হয়নি। আমাদের সবাইকে আর কি একটা একটা করে রেইনকোট দিয়েছে। অবশ্য রাতুল রাতুলেরটা ফালা দিছে পরে, বাট আমি আমারটা রেখে দিছি, মানে আমি আমি ক্যালিফোর্নিয়াতেও নিয়ে আসছি। আমার কাছে এটা মনে হয়েছে যে আমার একটা মেমোরি, তার জন্য হচ্ছে রেইনকোটটা নিয়ে আসি। এটা হচ্ছে ওয়ান টাইম ইউজের একটা রেইনকোট, সবাইকেই দেওয়া হয় যাতে পুরোপুরি না ভিজে যাই আমরা, বাট হালকা পাতলা তো ভেজা হয়ই, কারণ হচ্ছে কি একদম ফলসটা সামনে দিয়ে যাচ্ছি। এই তো এখন আমরা রেডি, আমাদের বোটটা হচ্ছে আর পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দিবে। এটা হচ্ছে খুবই ফাস্ট একটা সার্ভিস, আপনাকে খুব তাড়াতাড়ি বোটে নিয়ে যাবে, পনেরো মিনিটের মধ্যে ঘুরায় তারপর হচ্ছে আবার সুন্দর করে ব্যাক করে নিয়ে আসবে।
আমার তখন মনে হচ্ছিল যে আমি একটা ড্রিমই কোনো মোমেন্টে আছি, এত সুন্দর একটা ফিলিংস, অনেক ভালো লাগছিল। আর দেখেন পিছন থেকে খুব সুন্দরভাবে রেইনবোটাও দেখা যাচ্ছে, এত সুন্দর ফিলিংস, আমরা অনেক মজা করেছি। আমি হচ্ছে পুরোপুরি ভিজিনি, বাট রাতুল কিন্তু অলমোস্ট পুরা ভিজে গিয়েছে, কারণ এটা হচ্ছে একদম নায়াগ্রা ফলসের সামনের দিকে নিয়ে যায় তো, আর ওখানে ফলসের পানিটা একদম ছেটা পড়ে, আর এত সুন্দর লাগতেছিল, মানে আমার তো মন চাচ্ছিল আমি ওখানেই থেকে যাই। এই তো ঘোরাফেরা শেষ করলাম। এটা হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের মতো একটা রাইড। তো এখানে দেখেন সবাই অনেক বেশি এনজয় করতেছে। রাইডটা শেষ করার পর আমি রেইনবোর সাথে একটা সুন্দর করে ভিডিও করে নিলাম। আর এই ভিডিওটা করেছি ঠিক হচ্ছে আমরা যে কিসমত কানেকশন মুভিটা দেখেছিলাম শাহিদ কাপুরের, ওইটার হচ্ছে গিয়ে মুভি শুটিংটা কানাডা হয়েছিল। আর ওখানে একটা গান ছিল না, বা খুদা তুমহি হো, ওই গানের এরকম একটা সিন ছিল, তো আমি ওইটাই রিক্রিয়েট করার চেষ্টা করেছি। New York এবং কানাডা এসে দুইটা মুভিরই শুটিং স্পট আমার দেখা হয়ে গেল। কানাডাতে আমাদের একটা রিলেটিভ থাকে হচ্ছে মিঠু চাচা, উনি আসছিল, ওনার ওয়াইফ আসছিল, তো ওনাদের সাথে আমাদের দেখা হলো, আমরা একসাথে লাঞ্চও করলাম। তো ওইটার ভিডিও ক্লিপটা আমি আসলে নিতে পারিনি। খুব সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, যেটা হচ্ছে পাকিস্তানি রেস্টুরেন্ট, ওইটার খাবার ভীষণই মজার ছিল। আমরা এই প্ল্যাটারটা নিয়েছিলাম, আমি জাস্ট একটা ছবি তুলে রেখেছিলাম। ওনারা পরে ড্রাইভ করে আমাদেরকে আশেপাশে নিয়ে একটু ঘোরায়। আমাদের হাতে একদমই সময় ছিল না, আমরা যদি দুই দিনের একটা ট্রিপ নিতাম তাহলে আরও বেশি ভালো ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এত সুন্দর একটা সিনারি দেখাইছে, এটার জন্য আর কি আমি ভীষণই খুশি। রাতের দিকে নায়াগ্রা ফলসে এখানে সুন্দর লাইটিং শো হয়, আর উপরে দেখেন চাঁদটা রিফ্লেক্ট পড়ছে। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এত সুন্দর দৃশ্য যে আল্লাহ আমাকে চোখের দেখা দেখাইছে, তার জন্য আমি অনেক ব্লেসড। আর এটা হচ্ছে কি দশটার দিক দিয়ে এরকম সুন্দর হচ্ছে ফায়ারওয়ার্কস হয়। এই ফায়ারওয়ার্কসটা হচ্ছে ঠিক দশটার দিকে প্রতিদিন হয়। আর হচ্ছে গিয়ে এই লাইটিং শোটা হচ্ছে গিয়ে সানসেটটা হওয়ার পরে যখন অন্ধকার হয়ে যায় তখনই এটা চলে। এটা মেবি বারোটা পর্যন্ত এই লাইটিং শোটা চলে, তারপরে হচ্ছে ওরা অফ করে দেয়। যত বেশি রাত হচ্ছিল তখন ওখানে অনেক বেশি ঠান্ডা পড়ছিল। এরা হচ্ছে আমার চাচা চাচি, ওনাদের সাথে আর কি ছবিটা তুলে রাখলাম, মেমোরি হয়ে থাকবে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভ্লগগুলো কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, বা বাই।